অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে, আর তখন সরি বলার সুযোগটুকুও হারিয়ে যাবে। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনো দিন ফিরে পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট সেকশনে লিখতে পারো তোমার হৃদয়ে না বলা কথাগুলো, যা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে।